আমি কথা বলতে বলিনি।
আচ্ছা, তোমার হয়েছেটা কি? তুমি কেন এমন ব্যবহার করছো?
এই, তুই একটু আগে কেন করেছিলি? আমার ভাই আমার বাসায় আমার বেডরুমে শুয়েছিল, আর তুই তুই সেখানে আমার ভাইকে শুতে নিষেধ করেছিস, আমার ভাইকে রীতিমতো অপমান করেছিস। আমার ভাই নাকি তোর দিকে কোন নজরে তাকায় সেটা বলেছিস। তুই আমার ভাইকে অপবাদ দিয়েছিস। তুই কি ভাবিস তোর এই সমস্ত কিছু আমি কিছুই দেখিনি? আমি সব কিছু দেখেছি। তুই তো এই সমস্ত কিছু বুঝবি না, কারণ ওইটা আমার ভাই আর এরা তোর ভাই বোন। এই, তুই আমার ভাইয়ের চরিত্র সম্পর্কে জানিস? সেই ছোটবেলা থেকে আমার ভাইকে আমি দেখতে দেখতে বড় হয়েছি, আর আজকে তুই তুই কিনা আমার বড় ভাইয়ের নামে এরকম একটা মিথ্যে অপবাদ দিলি। তুই কি মনে করেছিস আমি কিছুই বুঝি না? আমি সব কিছুই বুঝি। তুই আমার ভাইকে দেখতে পারিস না, তুই আমার ভাইকে সহ্য করতে পারিস না। আমার বাসায় থেকে আমার বাসায় খাই দেখে তোর জলে। শোন, আমি তোকে বলে দিচ্ছি, তুই আমার ভাইয়ের সাথে যা করেছিস সেটা অন্যায় করেছিস, আর অন্যায় করেছিস বলেই আমি আমার বাড়িতে তোকে আর রাখতে চাচ্ছি না। তুই এবং তোর ভাই বোন সবাই মিলে আমার বাড়িতে বসে বসে খাস। আমি কি কখনো তোকে বলতে গিয়েছি যে তোর ভাই বোন আমার বাসায় বসে কেন খায়? বলিনি, কারণ কারণ আমি চাইছিলাম যে আমার ভাইটাকে তুই তোর নিজের ভাইয়ের মতো ভাব, কিন্তু না, তুই তো ভাবলি না, তুই আমার ভাইকে পর ভেবেছিস। আর তাই আমার কাছে তোর কোনো মূল্য নেই। তোর মতো একটা মেয়ে আমার পরিবারে থাকতে পারে না। যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
দেখো, আমি যা করেছি ভুল করেছি, আমাকে মাফ করে দাও প্লিজ।
চুপ! তোর মতো মেয়ের কোনো ক্ষমা হয় না। যা, ভালোই ভালোই বলছি, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যা, বেরিয়ে যা, যা। আবার তাকিয়ে আছিস? বেরো, বেরো।
ভাই, তুই এটা কি করলি? আমার লাগে তোর বউয়ের তাহাই দিলি।
হ্যাঁ ভাই, আমি যেটা করছি ভেবে চিন্তেই করছি। ভাই, আমার অগোচরে আমার স্ত্রী তোমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি সেজন্য তোমার কাছে মাপ চাচ্ছি। দেখো, আমি আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমাকে আর কেউ কষ্ট দিবে না। আমি সবসময় তোমার পাশে থাকবো।
লিটু।
ভাই।